এদেশে কি সত্যিই আসে ফাগুন, নাকি আমরা শুধু ফেব্রুয়ারিতেই জেগে উঠি? 7 দশক আগে এই বাংলার তরুণেরা রাজপথে নেমেছিল একটাই দাবিতে, মায়ের ভাষায় কথা বলার অধিকার। গুলি, রক্ত, ত্যাগ, আর তার ভেতর দিয়ে জন্ম নিল এক ইতিহাস, এক পরিচয়, এক ভাষা। ফেব্রুয়ারি তাই শুধু একটি মাস নয়, এটা আমাদের স্মৃতি, আমাদের শোক, আমাদের গর্ব। কিন্তু প্রশ্ন হলো, যে ভাষার জন্য আমরা রক্ত দিয়েছি, আজ আমরা কি সেই ভাষার মর্যাদা দিচ্ছি? নাটক, সিনেমা, গান, সোশ্যাল মিডিয়া সবখানেই চলছে ভাষার ইচ্ছাকৃত বিকৃতি। আঞ্চলিক ভাষায় কথা বলাটা দোষের কিছু নয়, কিন্তু তাকে লেখার ভাষা বানানোর নামে আমরা কি প্রমিত বাংলাকে হারিয়ে ফেলছি? বা কখনো কখনো বেশি আধুনিকতা দেখাতে গিয়ে বাংলার সাথে অন্যান্য ভাষার মিশ্র প্রয়োগ করতে গিয়ে সব মিলিয়ে হযবরল অবস্থা করে ফেলছি না তো? ফেব্রুয়ারির মাঝামাঝি আসে ভালোবাসা দিবস। কিন্তু ভালোবাসা কি শুধুই ফুল, চকলেট আর romance? Gaza, Ukraine, Venezuela, Iran, সবখানে মানুষ শান্তি খুঁজছে। আর আমাদের বাংলাদেশ, যার প্রতিটি অঙ্গে ভাঙচুর, দ্বন্দ্ব, অবিশ্বাস, তার সবচেয়ে বেশি দরকার ভালোবাসা। এই ফেব্রুয়ারিতেই বাংলাদেশ দাঁড়িয়ে আছে আরেকটি গুরুত্বপূর্ণ মুহূর্তে, 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন। বেশ কয়েকবার এদেশের মানুষ ভোট দিতে পারেনি, ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। ক্ষমতার দম্ভে অনেকেই ভেবেছিল জনগণকে বাদ দিয়ে শাসন করা যায়, কিন্তু ইতিহাস বারবার দেখিয়ে দিয়েছে জনগণই শেষ কথা বলে। তাই এই নির্বাচন শুধুমাত্র ক্ষমতা বদলের পরীক্ষা নয়, এটা গণতন্ত্রের মর্যাদা ফিরিয়ে আনার পরীক্ষা। ভাষা আমাদের পরিচয়, ভালোবাসা আমাদের মানবিকতা, আর ভোট আমাদের শক্তি। যদি আমরা ভাষাকে বিকৃত হতে দিই, ভালোবাসাকে সংকীর্ণ করি, তাহলে ফেব্রুয়ারি শুধু ক্যালেন্ডারের একটি মাস হয়ে রয়ে যাবে। যেদিন আমরা শুধু ফেব্রুয়ারিতে নয়, সারা বছরই ভাষা, ভালোবাসা আর গণতন্ত্রকে বাঁচিয়ে রাখব, সেদিনই হয়তো সত্যিকারে ফাগুন আসবে। এদেশে আসে না ফাগুন, আসে যে ফেব্রুয়ারি। VOD Bangla news desk.